Hello আমেরিকার আজকের আয়োজনে ওয়াশিংটন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমাদের অনুষ্ঠানে রয়েছে আমাদের চারিপাশে ঘটে যাওয়া কিছু ঘটনা আর কিছু কথা। তাহলে দেরি না করে চলুন সরাসরি আমাদের মূল আয়োজনে যাওয়া যাক। আজ আমাদের অনুষ্ঠানে রয়েছে হোয়াইট হাউসের একজন উপদেষ্টা বাংলাদেশী বংশোদ্ভূত রুমানা আহমেদের সঙ্গে সাক্ষাৎকার এবং আরও থাকছে বাংলাদেশি আমেরিকান এক কিশোরীর বাস্কেটবলের প্রতি তার অনুরাগের কথা। আমেরিকার প্রেসিডেন্টের কার্যালয় এবং বাসভবন হোয়াইট হাউস, এখান থেকেই যুক্তরাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও কার্যক্রম পরিচালিত হয়। আর এই হোয়াইট হাউসেই একজন উপদেষ্টা হিসেবে কাজ করছেন বাংলাদেশি বংশোদ্ভূত রুমানা আহমেদ। ভয়েস অফ আমেরিকার সাবরিনা চৌধুরীর সাথে এক সাক্ষাৎকারে উঠে এসেছে তার ব্যক্তিগত এবং কর্মময় জীবনের কিছু কথা।
এই সেই ভবন যেখানে গণতান্ত্রিক রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাস করেন এবং পরিচালনা করেন তার প্রশাসনিক কর্ম। রাষ্ট্রীয় কর্ম পরিচালনার জন্য বিভিন্ন নীতি নির্ধারণী বিষয়ে তার রয়েছে উপদেষ্টা মণ্ডলী। বাংলাদেশি বংশোদ্ভূত রুমানা আহমেদ বেশ কিছু বছর ধরে এই হোয়াইট হাউসে গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন। দর্শক মণ্ডলী, আজ আমাদের স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন Rumana Ahmed. Rumana Ahmed, welcome to Voice of America.
Thank you for having me on the show.
We all know that White House is a very important and powerful place, and it makes decisions, important decisions in the U S and in world politics. And you are working closely with Obama advisors. Can you please tell us about your journey to the White House?
Sure, absolutely. So it was actually when I was doing, uh, when I was going to college at George Washington University that I uh, decided to apply for the White House internship program, only because at that time, um, President Obama's message of hope and change uh, really was a source of inspiration for me.
Rumana Ahmed বললেন, আমি আসলে white হাউসে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করি। সেই সময় নির্বাচনে প্রেসিডেন্ট ওবামার বক্তব্যে যে আশার বাণী এবং যে পরিবর্তনের বার্তা সূচিত হয়েছে, তাতে আমি অনুপ্রাণিত হয়েই White হাউসে কাজ করার জন্য আগ্রহী হই।
So I interned for the White House, wanting to just intern for him for a short period of time. Um, during my internship, I you know, got to, so really the experience of working there is what opened my eyes up to realize that you don't know Um, you don't fully understand something until you've actually experienced it.
তখন George Washington university থেকে স্নাতক শেষ করার পর আবেদন করলে আমি পূর্ণ নিয়োগ পাই। White হাউসে গণযোগাযোগ বিভাগসহ বিভিন্ন শাখায় আমি কাজ করেছি।
Um, and I know there's a lot of other young people who sometimes feel like you can't have an impact in government.
বর্তমানে আমি president ওবামার নিরাপত্তা বিষয়ে সহকারী উপদেষ্টা বেন রোডসের উপদেষ্টা হিসেবে কাজ করছি।
I was one
রুমানা আহমেদ ওবামা প্রশাসনের বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ওবামার প্রথম মসজিদ পরিদর্শনে তার ছিল সরাসরি সম্পৃক্ততা।
For more than a thousand years, people have been drawn to Islam's message of peace. And the very word itself, Islam, comes from salam, peace. The standard greeting is Assalamu alaikum, peace be upon you.
মসজিদ নির্বাচন, অংশগ্রহণকারীদের বাছাই করার কাজে তিনি সাহায্য করেন এবং মসজিদে প্রেসিডেন্ট যে ভাষণ দেন সেই ভাষণ যিনি লিখেছিলেন তার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেন। প্রেসিডেন্ট ওবামার ঐতিহাসিক কিউবা সফরে উপদেষ্টা বেন রোডসের সাথে একযোগে কাজ করেন রুমানা আহমেদ। যুক্তরাষ্ট্রে কিউবান আমেরিকানদের সঙ্গে প্রেসিডেন্ট ওবামার যোগাযোগ গড়ে তোলার ব্যবস্থা করেন, যাতে করে প্রেসিডেন্ট ওবামা তাদের বক্তব্য শুনতে পারেন।
রুমানা আহমেদ, আপনার বেড়ে ওঠা, এখানকার বেড়ে ওঠার কিছু কথা কি আমাদের জানাবেন?
সো আমি, আমার ভাই আর বোন, আমরা তিনজনেই জন্ম হয়েছি এখানে মেরিল্যান্ডে। আমার ছোটকালের থেকে আমার বাবা মা প্রথম ল্যাঙ্গুয়েজ আমাদেরকে শিখাইছে ছিল বাংলাতে কথা বলতে বাসায়। আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল ইংলিশে স্কুলে স্কুলে যাওয়ার পরে। তারপরে ছোটকালেই আমার বাবা মা আমাদের ট্রেডিশনটা খুব ভ্যালিউ করছে আর সেভাবে আমাদেরকে শিখাইছে আর বড় করাইছে। ছোটকালে আমার বাবা আমাদেরকে ঢুকাইছে একটা গানের ক্লাসে, বাংলা গান শিখতে আমার আমার বোনকে। আর ইউনো প্রত্যেক সপ্তাহে আমরা আমাদের ফ্যামিলির সাথে, অন্য বাঙালিদের সাথে একসাথে হইতাম। আর ছোটকালের থেকে আমাদেরকে সেই বাঙালি ট্রেডিশন প্রাউড ভাবে আমাদেরকে বড় করাইছে। অ্যাট the same time আমাদের বাবা আমাদেরকে অলসো শিখাইছে ইসলামের উপর আর ইসলামকে ভ্যালিউ করতে। আমার ফ্যামিলির মধ্যে ওরা কোনোদিনও আমাদেরকে, আমার আমার বোনকে জোর করায় নাই, মানে হিজাব পরা। আমরা এটা নিজের চয়েস করে পড়ছি, বাট আমার বাবা আমাদেরকে এনকারেজ করছে চেষ্টা করতে। বাট ইউনো আমরা সবসময় আমার বাবা আমাদেরকে শিখাইতো আমাদের কমিউনিটিকে সাহায্য করতে, টু বি প্রাউড অফ আমাদের আমাদের কালচার, আমাদের religion and who we are.
Any memorable event while working at the White House?
So every day is a unique memory. Um, I realize that when I leave the White House, I'll be looking back and realizing that every single day of working at the White House has been different.
White হাউসে কাজ করার স্মরণীয় মুহূর্তের কথা বলতে গিয়ে তিনি বললেন, white হাউসে প্রতিটি দিনই তার কাছে স্মরণীয়। বিশেষ করে President ওবামার সাথে সাক্ষাৎ হওয়া, আলোচনায় অংশ নেয়া তার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
It's been unique. It's been special. Um, uh, you know, some of the, I guess, more memorable ones have been, you know, obviously every time I've been able to um, reach the President of the United States, it's a surreal experience.
তাছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের জন্য কাজ করা, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, মহৎ ব্যক্তিত্বের সংস্পর্শে আসা, তাও তার কাছে স্মরণীয়।
Um, obviously being able to see the President of the United States.
In recent years, Islamophobia Has increased in the United States.
যুক্তরাষ্ট্র এবং সারা বিশ্বে সাম্প্রতিক সময়ে ইসলাম ধর্ম নিয়ে যে বিভ্রান্তিকর ইসলাম বিরোধী ধারণা ক্রমশই বেড়ে চলেছে সে বিষয়ে Rumana বললেন,
What is your advice to the American Muslims who may be dealing with discrimination, and how can we all build awareness?
So the rise of Islamophobia has been a, a real concern, and this administration is also uh, working on trying to address it uh, in terms of discrimination and bullying in schools.
Muslim American সমাজকে তাদের নিজেদের পরিচয় তুলে ধরতে হবে, কারণ আমেরিকায় সকলেই মুসলমান এবং ইসলাম সম্পর্কে জানেন না।
One thing that I would say to the Muslim American uh, community and to young people especially is uh, we do have to remember that um, not everybody in America has met a Muslim.
আমি মনে করি আমাদের দায়িত্ব তাদেরকে ইসলাম সম্পর্কে জানানো। তিনি বললেন, বিদ্বেষমূলক যে কোনো আচরণ ধৈর্যের সাথে সদয় ব্যবহার এবং ঐকান্তিকভাবে মোকাবেলা করতে হবে।
And uh, actually recently I had an experience uh, as such. Uh, one community member that I was working
Rumana Ahmed, thank you so much for joining us today.
Thank you so much for having me.
Alia Rahman Bangladeshi American এক কিশোরী। লেখাপড়ার পাশাপাশি বাস্কেটবলের প্রতি তার অনুরাগ সেই ছোট্টবেলা থেকে। আলিয়া অ্যামেচার অ্যাথলেটিক ইউনিয়নের সদস্য। ম্যারিল্যান্ডের টিম আডিডাস শুটিং স্টার ক্লাবের পক্ষে নিয়মিত খেলছে। কিছুদিন আগেই আলিয়া গিয়েছিল কলোরাডো স্প্রিংসের অলিম্পিক প্রশিক্ষণ কেন্দ্রে। আসুন তার সেই অভিজ্ঞতার কথাই শোনাই আপনাদের। আমেরিকায় বাস্কেটবল দারুণ এক জনপ্রিয় খেলা। অনেক ছেলেমেয়েরই স্বপ্ন বড় হয়ে তারা বাস্কেটবল তারকা হবে। তবে অলিম্পিক বাছাই পর্বে নির্বাচিত হয়ে অলিম্পিক প্রশিক্ষণ কেন্দ্রে খেলতে যাওয়াটাও যেন স্বপ্নেরই মতো। Alia, you were selected as a prospective talent for Olympic Games. How do you feel about that?
Um, it was a really cool experience. Um, it was really exciting, but it was
আলিয়ার কথায়, এ ছিল আনন্দ ভয় মেশানো উত্তেজনাপূর্ণ এক অপূর্ব অভিজ্ঞতা।
no, it was real. Like I thought that like, oh, this is just an advertisement or it's, you know, it's
আমি কিন্তু জানতাম মাত্র বারো জনের দলে নির্বাচিত হওয়া ভীষণ কঠিন। দেড়শো মেয়ের মধ্যে আমিই ছিলাম একমাত্র এশিয়ার, আর বাকিরা সবাই আমার চাইতে অনেক বড় আর অভিজ্ঞ।
out of a hundred fifty girls, they had to select, um, twelve final girls for the final team. So it was, it's really hard to, um, make it, and I didn't.
এতে আলিয়া কিন্তু মোটেও নিরাশ হয়নি। ছ হাজার ফুট উঁচুতে অবস্থিত অলিম্পিক প্রশিক্ষণ কেন্দ্রে খেলতে যাওয়ার অভিজ্ঞতাটাই দারুণ। কোচ ডাস্টিন মনে করেন আলিয়ার অধ্যবসায় এবং বল ছোঁড়ায় তার যে বিশেষ দক্ষতা, সেটাই তাকে সাফল্য এনে দেবে।
Oh, I have, I am very, very optimistic about her chances of becoming a basketball star. She's been working so hard.
আলিয়ার কোচ অবশ্য তার সম্পর্কে খুবই আশাবাদী।
My dad and my mom, um, both of them are big supporters of sports.
আলিয়ার সাফল্যের পেছনে রয়েছে বাবা মায়ের উৎসাহ এবং সার্বক্ষণিক সহযোগিতা।
But, um, the sports influence definitely came My parents.
মনে হয় না যেটা আমি একলা কিছু করতেছি, মনে হয় আমরা সব একসাথে একসাথে একটা জিনিস করতেছি, মানে so as a family activity অনেক ইজিয়ার হয়। সো আমরা সব একসাথে থাকি আর আমরা পছন্দ করি। আসল কথা হলো এটা পছন্দ করি এটা।
Um, well, I have to work every single day really hard, and that's what I've been doing. I've been coming here, training for an hour. I've been going to my um, team practices, which are usually three hours, and then over the weekend.
আলিয়ার ইচ্ছে সে কলেজ টিমে খেলবে, আর সেই লক্ষ্যকে সামনে রেখেই নিয়মিতভাবে অনুশীলন চালিয়ে যাচ্ছে আলিয়া।
Because the big thing for me right now is to get into college and to play in college.
এই ছিল আমাদের আজকের Hello America. আশা করি আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। এখানে জানিয়ে রাখি, ইউটিউবে আমাদের অনুষ্ঠানের ভিডিও দেখতে পারেন VOA বাংলা চ্যানেলে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot V O A Bangla dot com. V O A Bangla Facebook fan পেজেও আপনার মতামত জানাতে পারেন। আগামী সপ্তাহে একই দিন একই সময়ে এনটিভিতে আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় চাইছি। আমি Tahira Kibria, Voice of America.